Good morning everyone, আমি Sukanya. Welcome back to my channel, welcome to a new vlog. চারিদিকের পরিবেশ পরিস্থিতি এখন একদম ভালো নেই, খুব মন খারাপ, কিন্তু তার মাঝেও রোজকার নিয়মিত জীবনযাপন তো আমাদের করে চলে যেতেই হবে, তাই না? এখন বাজে বেলা পৌনে বারোটা। আদরবাবু স্কুল থেকে চলে এসেছে। আজ ওরা সবাই দুর্গাপুর যাবে, মানে মা, ভাই, আদর আর কোটন মাসি। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার একটা কাজ পড়ে যাওয়ায় আমি যাচ্ছি না। আমি মোহরকে নিয়ে বাড়িতে থাকবো, সেই জন্য বোন এসেছে। বোন এসেছে সেটা আদর জানে না, সকালবেলাতেই এলো। এখন বুনু গেছে আদরকে স্কুল থেকে ফিরেছে ওকে গাড়িতে পিক করতে। আদর তো পুরো সারপ্রাইজ। দুর্গাপুরে অভিষেকের মামা বাড়ি। রিসেন্টলি ছোড়দা মানে অভিষেকের দাদুর একটা অপারেশন হয়েছে, তাই মারা দেখতে যাচ্ছে। আমিও ভেবেছিলাম ছোড়দাকে দেখে আসবো, অনেকদিন দেখাও হয়নি, যাওয়াও হয়নি, কিন্তু কাজটা এমন সময় পড়লো যে আমি যেতে পারছি না।
প্রাইজ দেওয়া দরকার দাদাকে।
একদম বাড়ি দরকার, দারুণ কাজ করছে দাদা।
প্রাইজ দিও, প্রাইজ দিও।
ঠিক আছে, চল। ঠিক আছে, ঠিক আছে।
তাই জন্য আমাকে দিতে হবে না তাড়াতাড়ি। এখন মুছে হচ্ছে মুছা।
ছোটটা এখন চিনতে পারে, ধরতে পারে।
আমি হেল্প চাই না, আমি হেল্প চাই না, আমি একাই মুছবো।
ওই গর্জন করছে গো, দেখো লাফ লাফাচ্ছে।
ও সুন্দর করে মুছছে কিন্তু, ভালো সুন্দর মুছেছে।
সুন্দর করে মুছছে।
হ্যাঁ,
বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে দাদা। তাহলে তো তোমার এটা পারাও যাবে না।
ভেরি গুড দাদা, ব্যাস।
আমি কি এখন ওখান দিয়ে যেতে পারি?
না, তুমি তুমি এইখানে দাঁড়িয়ে আছো, দিয়ে পাটা ওইখানে দিলে দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলো।
হুম,
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে ঘর মুছতে পারাটা নেই। দাঁড়াও তাহলে, চলো, আমাকে তাহলে ইয়ে করতে হবে, আর ব্যালেন্সের পরীক্ষা দিতে
এই জায়গাটা মুছে দাও, এই জায়গাটা,
এই জায়গাটায়
হবে।
এই জায়গাটা মুছে, এই ময়লাটা, এই দেখো।
না, এখানে ওইখানটায়।
হ্যাঁ, মোছো মোছো মোছো।
আজ উনি যাবেন ঘুরতে, তাই ওনার আনন্দ আর ফুর্তি দেখে কে। শুধু একটা কাজ বলতেই দেরি, সঙ্গে সঙ্গে কাজ করার জন্য রেডি। আমি হেল্প করে দিচ্ছি, আমি এই কাজটা করে দিচ্ছি, সবাই তাড়াতাড়ি করো। এই হচ্ছে ওনার অবস্থা। আজকে পিন্টু মাসি আসেনি, তাই বললাম যে তুই কাজ খুঁজে পাচ্ছিস না, তাহলে এক কাজ কর, একটু ঘরটা মুছে দে। ও বাবা, আমি তো এমনি ইয়ার্কি মেরে বলেছিলাম, উনি বাবু দেখলাম সিরিয়াসলি একটা ন্যাকড়া দিলাম, ওটা নিয়ে ঘর মুছতে লেগে গেল। বললাম মোচ, ভালোই পরিষ্কার হয়ে যাবে। স্কুল থেকে এসে স্নান খাওয়া কমপ্লিট, সবাই দুপুরবেলা লাঞ্চ করেই বেরোবে। কোটন মাসি ওদিক থেকে রওনা দিয়ে দিয়েছে, কোটন মাসি এসে পৌঁছবে, দেন সবাই একবারে বেরোবে। তো আমার এখনো আদর বাবুর লাগেজ গোছানো হয়নি, আমি যাব এবার ওর লাগেজ গোছাতে।
হ্যাঁ, এই পার্সে।
পাশে। আচ্ছা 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 আচ্ছা, বের করে নিচ্ছি, কিছু করতে পারছে না।
ব্যাগ তো ভাইয়ার ব্যাগ গোছাচ্ছে না, তুমি যাবে নাকি? চলো আমরা দেখি ভাইয়ার যে এখন এই জামাটা কি পছন্দ হয়েছে সব জায়গায় দেখাতে হবে।
কেন ফেভারিট?
মারা যাচ্ছে দুদিনের জন্য, আজ যাবে, কাল থাকবে, আবার পরশু ব্যাক করবে। পরশুদিন আবার মায়ের বার্থডে, তো মোটামুটি তাও পরশুদিন আস্তে আস্তে রাত তো হবেই। আজ সকাল সকাল বেরোবে ভেবেছিল, কিন্তু আমাদের সকাল বেরোতে বেরোতে সেই বিকেলই হয়ে যাবে আর কি। আমি আদরবাবুর দুদিনের যা লাগেজ গোছাচ্ছি তাতে বুনু বলছে, দিদি ভাই তুই ওকে দুদিন না দু সপ্তাহের জন্য পাঠাচ্ছিস? অ্যাকচুয়ালি আমি যাচ্ছি না, তাই মনে হচ্ছে যে কখন কোনটা প্রয়োজন পড়ে, তাই সবকিছু একটু বেশি বেশি করে দিয়ে দিচ্ছি। বাচ্চারা তো খেলতে গিয়ে জিনিসপত্র, গায়ের জামা কাপড় অনেক কিছু নোংরা করে, দুদিনের জন্য গিয়ে আর ধুতে তো ভালো লাগে না, ফেরত নিয়ে আসবে কাচার জন্য। তো সেই জন্য বেশি করে দিয়ে দিলে কি অসুবিধে নেই। আর এত বড় ব্যাগে ওর ছোট ছোট জামা কাপড় যদি আমি দুদিনের হিসেব করে ঢোকাই, অর্ধেকের বেশি ব্যাগ খালিই থেকে যাবে। তো সেই জন্য বললাম ব্যাগ যখন খালি যাচ্ছেই তার থেকে জিনিস দিয়ে দিই বেশি করে। আমি তো আদরবাবুর দুপুরবেলা ঘরে পরার জামা প্যান্টের সেট, আবার যদি বাইরে কোথাও ঘুরতে যায় সেই জন্য আলাদা জামা প্যান্টের সেট, টাওয়াল, ব্রাশ পেস্ট সবকিছুই দিয়ে দিয়েছি। ওদিকে যাওয়ার আনন্দে একজনের সময়ই কাটছে না, খালি কাজ খুঁজে বেড়াচ্ছে আর আমাদের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, না হলে আকাজ করে বেড়াচ্ছে। তাই ওকে বললাম এক কাজ কর, একটু লিখতে বস, একটা পেজ লেখ, হোমওয়ার্কটা কমপ্লিট করে নে, ততক্ষণ যতক্ষণ না কটুন ঠাম্মি চলে আসে। ব্যাস আমিও কাজ ততক্ষণে গুছিয়ে নেব, তারপরে তোমরা টাটা বাই বাই ঘুরতে যেও। তাই উনি বাবু এখন বাইরে বসেছে লেখা প্র্যাকটিস করতে। আর এরই মাঝে গুছাতে গুছাতে কটুন মাসিও চলে এসেছে। ব্যাস এবার তো অস্থির। যাই হোক, ঝটপট যেটুকু লেখে সেটুকুই সময় কাটানো নিয়ে কথা। দুর্গাপুর যেতে পারলে তো আমাদেরও খুব ভালো লাগতো। আর এবার সবাই ওখানে অপেক্ষাও করেছিল যে আমরা গেলে সবাই মোহরকে দেখবে, কিন্তু ওই যে কপালে নেই, মানে আমরা দুর্গাপুরে গিয়ে দেখা করব সেটা নেই, সবাইকে দেখা করতে আমাদের বাড়িতে আসতে হবে।
কি ও জানে যে ক্যামেরা করছে মা, চুপ করে বুঝে গেছে, বুঝে গেছে।
হ্যাঁ, ফোন ফোন খুব জানে। চলো চলো চলো, করো করো।
বেরোনোটা এই তো এই দিলু বেরিয়ে গেছে।
ওই দেখো হাত বাড়াচ্ছে যাবে বলে।
ওই কান্না থাকিস। হুম আচ্ছা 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 আচ্ছা।
আহান রয় কই? এই যে আহান রয়, তুমি কোথায় যাচ্ছ?
ও
দুর্গাপুর।
এদিকে মোহর রানী দেখছে সবাই রেডি, লাগেজ রেডি, ঠাম্মিও রেডি, কিন্তু ঠাম্মি আমাকে কোলে নিচ্ছে না। ওনার কিন্তু মনে হচ্ছে, মনে মনে সন্দেহ হচ্ছে যে ঠাম্মি আমাকে রেখে চলে যাচ্ছে না তো। তাই মা যতবারই ওর সামনে দিয়ে হাঁটছে ততবার মায়ের কাছে যাওয়ার জন্য হাত বাড়াচ্ছে। আর মা যখন গেট থেকে একবার বেরিয়ে গিয়ে জাস্ট ওকে ট্রায়াল দেওয়ার জন্য টাটা করেছে, ও মা, মেয়ের কি কান্না, মন খারাপ হয়ে গেছে। যাই হোক, এখন তো ইচ্ছে থাকলেও উপায় নেই, ছোট্ট মানুষ এখন তো যেতে পারবে না ঠাম্মির সাথে। বড় হলে দাদার মতন নিশ্চয়ই লেজ ধরবে, তবে আদরটা চলে যাবে, বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগবে। ওকে ছাড়া তো সেভাবে থাকিনি কখনো। দেখি কিভাবে কাটাই দিনগুলো। ওরে সর্বনাশ, মা তোমার আর চিন্তা নাই।
ব্ল্যাঙ্কেটটা আমি ওই মা যা দেখো দিয়ে দিবি, জামা কাপড় তো নিয়ে নি। হ্যাঁ,
তিনজন আছে।
এখন তো শীতও না।
তো টাটা।
এখন আসলে এখন না, এরপরে আমারও বলতে হবে এরকম বিয়ের সময় কি সুন্দর থেকে গেল।
হবে না বাবা,
বাবার কোলে বসে বাড়ি।
ওটা তো তোমার এইখানে, ওটা তো তুমি ক্যাম্পাসের ভেতরে, বাড়ির কাছে গিয়ে, এখন না।
পরে বসো, পরে বাড়ির কাছে গিয়ে। হ্যাঁ, বাড়ির কাছে গিয়ে বসবো। হ্যাঁ, এখন এসে বসবো। নিয়ে গেলে
আর ওকে চালানো যায় নাকি, অসুবিধা না।
শীতের মধ্যে একটু
কাকু
দেখো খুঁজি।
সবাই চলে গেল, সবাই চলে গেল গো। আহারে, নিল না তোমাকে? অসুবিধা নেই, আমরা পরে যাবো। হ্যাঁ, সবাই ঘুরতে বেরিয়ে গেল, মোহররানীকে কেউ নিয়ে গেল না। তাহলে কি হয়, মনটা কি খারাপ হবে না? ছোট্ট মানুষ বলে কথা। তাই জন্য এখন মোহররানী যাবে ঘুরতে। ওনার এখন হেয়ার স্টাইল করছে ওনার মিমি। মানে আমি আর বুনু শুধু যেন অপেক্ষা করতাম যে কবে একটা মেয়ে হবে। সবারই বাড়িতে মোটামুটি ছেলে। ব্যাস এবার একজনকে পেয়েছি। কত রকম হেয়ার স্টাইল আর কত রকম যে সাজগোজ দেখে রেখেছি বাচ্চাদের, শুধু সময় সুযোগ পেলেই অ্যাপ্লাই করতে শুরু করে দিই। অবশ্য যত রকম আমরা দেখে রেখেছি এইটুকু মোহরের উপরে সব অ্যাপ্লাই করা যাবে না, ওকেও একটু বড় হতে দিতে হবে। ও যখন হাঁটতে পারবে তখন আরো বেশি ভালো লাগবে। সাজিয়ে দিলে বা সুন্দর সুন্দর ড্রেস পরালে বেশ গুড়গুড় গুড়গুড় করে হেঁটে বেড়াবে, কি কিউট যে লাগে। খালি আদরের যখন বাজার করতে যেতাম সব সময় মেয়েদের সেকশনে চোখ চলে যেত। কি সুন্দর সুন্দর জামা ঝোলানো থাকে মেয়েদের সেকশন গুলোতে, কি কিউট কিউট মেয়েদের কত অপশন। ছেলেদের কিন্তু সেই তুলনায় অপশন খুব কম, একদম লিমিটেড। ওদিকে মোহররানীকে দেখুন, দিব্যি বসে বসে চুল বাঁধছে। মিমি সুন্দর করে চুল বেঁধে দিচ্ছেন, উনি কিন্তু চুপচাপ বসে আছেন। শুধু হাতে একটা জিনিস ধরিয়ে দাও যেটা আমি টুকুস করে মুখে ঢুকিয়ে দিতে পারি।
টাটা টাটা টাটা।
টাটা টাটা, রুমালটা দাও, রুমালটা দাও।
না, রুমালটা নিয়ে যাও।
লালা সোনা উঠতে যাবে।
হ্যাঁ,
মোহরের ঘুরতে যেতে যেতে সন্ধে হয়ে গেছিল, সেই জন্য বেশিক্ষণ আর ঘোরেনি, তাড়াতাড়ি চলে এসেছে। আর বুনু তো অবেলায় ভাত খেয়েছে, সেই জন্য সন্ধেবেলা বললো আমি চা খাবো না, আমি একাই চা নিয়ে বসেছি। ওকে বললাম চকলেট খাবি? ভরা পেটে চকলেটে কোনোদিনও না করবে না, তাই জন্য চকলেট খাচ্ছে। মোহরের অবস্থাটা দেখুন।
মিমি দিচ্ছে না তোমাকে চকলেট?
আমি দোষী রে।
মিমি দিচ্ছে না তোমাকে চকলেট? আহারে, বাচ্চাটা তাকিয়ে আছে, কেমন নিষ্ঠুর মিমি দেখ।
তোর মা কত ফোন দেখেছিস তো?
ভিডিও তো সবাই জানে যে আমাদের বাড়িতে খালি ব্লিঙ্কিট থেকে জিনিস আসে।
ব্লিঙ্কিট থেকে বাড়ির কিছু জিনিস অর্ডার করেছিলাম, এবার সামনে যেহেতু রাখি সেই জন্য ব্লিঙ্কিট থেকে একটা রাখি গিফট পাঠিয়েছে। এটা সবাইকে দেয় কিনা জানি না, বা রেগুলার কাস্টমারদের দিচ্ছে, বা কত টাকা অ্যামাউন্টের উপরে হয়তো ডিপেন্ড করছে যে হাজার টাকার বা পনেরোশো টাকার বা দু হাজার টাকার পারচেস করলে গিফট পাঠাবে। কিছু তো ওদের কোম্পানির ভ্যারি করে, কারণ অল্প টাকার প্রোডাক্ট কিনলে তখন কিন্তু গিফট পাঠায় না।
গত বছরও আমাদের এরকম একটা গিফট বক্স দিয়েছিল, তো এবার দিয়েছে একটা নামকিন, এর সাথে ইমামির বোরো প্লাস হেয়ার অয়েল, মামা আর্থের রোজমেরি হেয়ার অয়েল, প্লাস লোরিয়ালের সাথে যেহেতু দেখছি যে কোলাবোরেশন করেছে, সেক্ষেত্রে লোরিয়ালের শ্যাম্পু, কন্ডিশনার এসব দিয়েছে টুকটাক, খারাপ না, বেশ ভালোই। আর এদিকে তো আরেকজন চকলেট দেখে লাফালাফি করেই যাচ্ছে। তাহলে আজ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, মেয়েবেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই মেয়েবেলার পেজটিকে ফলো করবেন। ভিডিওগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ। সবশেষে একটাই কথা, আমরা যে অন্যায়ের প্রতিবাদে সামিল হয়েছি সেখানে ন্যায় না পাওয়া পর্যন্ত আমরা কিন্তু প্রতিবাদ থেকে পিছু হটছি না। আপনিও সামিল হন। আজ তিলোত্তমার হয়েছে, কাল আপনার বাড়িতে না।